সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। দেখো আমি এদিকে সব কাজটা সারলাম, সারি চাটা খেয়ে তো বসলাম অল্প, বসে ভাবলাম যে তোমাদের সাথে করি। আজকে আর অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেন কি অল্প দেরি হয়ে গিয়েছিলো, তাই জন্য ঝটপট ঝটপট করছি। তো দেখতে থাকো সারাটা দিন কী করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। এখনের জন্য এতটুকুতেই। আসলাম সকালের জন্য কিছু খাবার বানাবো। তো কী বানাবো? তো এই দেখো বাঁধাকপি ভাজা আর ভাত সকালের জন্য এটাই। তো এখন এটাই খাবো, খেয়ে দিয়ে তোমাদের সাথে পরে দেখা করছি। দুপুর সবাইকে। তো কে কী করছো? খাওয়া দাওয়া হয়ে গেল সবের? দেখো আমার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল। তো এদিক দিয়ে সব কাজটা সেরে চলে আসলাম। আর দেখো ভাবলাম যে আসি একটু বসি ফ্যানের তলে, তো কারেন্টটা চলে গেছে। এত গরম কি বলবো, কারেন্টটা তো এত ডিস্টার্ব কয়েকদিন ধরে বলার মতনই নেই। যাও কারেন্ট থাকলে ভোল্টেজ থাকে না, ভোল্টেজ থাকলে কারেন্ট থাকে না, মানে একদম বলার মতো নেই। তো খাওয়া দাওয়া হয়ে গেল, ঠিক আছে, তোমাদের সাথে পরে দেখা করতেছি। শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো। দেখো আমি এখন রেডি হয়ে নিচ্ছি। এখন আমি যাচ্ছি হলো আমাদের মন্দিরে। আমাদের মন্দিরে আজকে উৎসব আছে, তো ওইখানে আমি, বৌদি, রিঙ্কি আমরা সবাই একসাথে যাচ্ছি। তো পরে তোমাদের সাথে দেখা করব। তো টাটা, বাই বাই। দেখো এখন আমরা যাচ্ছি মন্দিরে। তো রাস্তাতে বেরোলাম, ঘরের থেকে বেরোনোর সময় করতে পারি নাই, কেন কি জানো তো, কারেন্টটা অল্প অন্ধকার অন্ধকার হয়েছিল, ভোল্টেজ কম ছিল, তার জন্য রাস্তাতে এসে ভিডিও করলাম। এ দেখো শুনু আর আমি পিছয়, ওই রিঙ্কি আগে আছে। এখন যাচ্ছি আমাদের বৌদিদের ঘরে। বৌদিদের ঘরে গিয়ে বৌদিকে নিব, নিয়ে তারপরে মন্দিরে চলে যাব। তো তোমাদের সাথে পরে মন্দিরে দেখা করছি। দেখো বৌদিদের ঘরে চলে আসলাম। এই দেখো এখানে বৌদি রেডি হচ্ছে, আর এখানে দেখো রিঙ্কি আর সোনু বসে আছে। তো মন্দিরে গিয়ে তোমাদের সাথে পরে দেখা করছি। তারপরে দেখো বৌদির ঘরে থেকে বেরিয়ে মন্দিরে চলে গেলাম। এই দেখতেই পারছো দেখো মন্দিরে কত লোকজন আসে। তো মন্দিরে প্রোগ্রাম হয়েছে। অ্যাকচুয়ালি আমি সাউন্ডটা কেটে দিচ্ছি, কেন কি ভাবলাম যে কিছুটা যে আবার ভুল টুল হয়ে যায় জানি না, তথাপি একটু সাউন্ডটা কেটে দিলাম। এই দেখো আমাদের এখানে প্রোগ্রাম মানে শেষ হয়ে গেল। তো আমরা সবাই দাঁড়ালাম, ঠাকুরকে প্রণাম করতে যাব। তো এখানে দেখো সব লোকজন দাঁড়িয়ে আছে, পুরো ভিড়, কেউ কেউ প্রণাম করে যাচ্ছে, তারপরে বলছি যাব। এই দেখো এটাও আমাদের পাড়ারই একজন বউ, তো উনিও গিয়েছিল। তো সবই দেখো একসাথেই আছে। তারপরে দেখো ঠাকুরকে প্রণাম করতে চলে গেলাম। এই দেখো এখানে প্রণামই দেওয়া হয়ে গেল, সব ঠাকুরকে প্রণাম করছি। এখানে দেখো বৌদি বসে আছে, বসে আছে বলতে এখানে পুচকু অল্প খেলাধুলা করছে, মানুষও ভিড়, তথাপিও সামনে থাকতে লাগে না তার জন্য। তো সোনু পুচকু সব একসাথেই আছে তার জন্যই। তো দেখো এখানে সবাই অল্প ক্যামেরাও করছে, ভিডিও করছে। এখানে দেখো রিঙ্কি ওরাও দাঁড়িয়ে আছে, দাদা আগেই আছে, তো বৌদি আমরা সবাই একসাথেই আছি। দেখো কত লোকজন দাঁড়িয়ে আছে, দেখতে পারছো দেখো। তারপরে দেখো এই যেখানে সোনু, পুচকু, শান্টু ওরা সবাই খেলা করছে। এই দেখো ওর নাম হলো অবিনি। এই দেখো, এই দেখো, দেখছো কি দুষ্টু করে, খেলতে খেলতে ভাইকে ফেলে দিল। তো ও ভাবতে পারে নাই যে ও ফেলে দিবে, কিন্তু হয়ে গেল এরকম। বাচ্চা মানুষ না, কি বলা যায় বলো। দেখো সোনু সাইডেই দাঁড়িয়ে আছে, বৌদি দেখো ওদেরকে নিয়ে একটু খেলা করছে, বসে আছে, দেখতে পাচ্ছি। দেখো আমার পুচকু বাবাও বসে আছে, দেখো ওই জয়গুরু দিচ্ছে সবাইকে, ও একদম পুরা। এই দেখো শুনু, ওই পাশে রিঙ্কি দাঁড়িয়ে আছে।
দেখো পুচকুর মুখটা দেখো, ও টেনশন নিচ্ছে যে ভাইটা পড়ে গেল, তাই ও মানে মনে মনে ভাবছে কি বলবে না বলবে। তারপরে দেখো আমরা এখানে বসে আছি, বৌদি এখানে পুচকুকে দেখছে, আমরা সবাই এখানে একটু বসলাম। এত গরম কি করবো, তো বসে এখানে একটু এভাবে এই ভিডিও করছি। সবাইকে দেখো, এই মন্দিরটাকে দেখো, এদিকে শান্টুরা দৌড়াদৌড়ি করছে। এই দেখবে পুচকু কি করে দেখো, ও মানে ঠাকুরের প্রণামীর ডামটা এটাকে নিতে যায় পারবে, এটা তো পারে না, তো লাইটের এখানে চলে গেল। গিয়ে মানে ওইখান থেকে ফুল নিয়ে আসবে। আর শুনু আর অভিনী দেখো ওই যে পিছনে বসে খেলা করছে।
আমরা সবাই প্রসাদ নিতে চলে আসলাম। এই দেখো আমার সাথে সবাই আছে। তো প্রসাদ টসাদ নিয়ে তোমাদের সাথে পরে দেখা করছি।
তারপর দেখো এখানে আমরা খেতে বসলাম, এই সাইডে আমরা বসলাম, ওইদিকে বৌদি বসলো, কেন কি জায়গার এত ভিড় ছিল, অনেক মানুষ ছিল। তো বৌদি ওই পাশে বসলো, আমরা এখানে একসাথে বসলাম সবই। তো বসলাম বলতে মানে এত গরম আর লোকজন বলার মতন নেই। তে ভাত এখানে কালকে প্রসাদ ছিল, অন্ন দিয়েছিল। তো অন্ন বলতে সব কিছু ছিল, সব নিরামিষ, অন্ন এখানে কোনো অন্য কিছু ই নেই। তো দিয়ে
দেখো মন্দির থেকে ঘরে যাচ্ছি। এই দেখো রিঙ্কিও ভিডিও করছে। তে বৌদি চলে গেল, আমরাও বাড়িতে যাচ্ছি। দেখো এখানে কারেন্ট অন্ধকার হয়ে যাচ্ছে। তো তোমাদের সাথে ঘরে গিয়ে আবার দেখা করছি, ঘরে গিয়ে দেখা করব।
তো দেখো আমি ফাইনালি ঘরে চলে আসলাম। এত গরম কি বলবো তোমাদের কাছে, বলার মতন তো কিছুই নেই। দেখতেই পারছো আমার হাল অবস্থা দেখো কি হয়ে গেছে। এদিকে দেখো শুনু কি করছে, দেখছো? এই দেখো। তো ভালো ভালোই গেল মন্দিরে প্রোগ্রাম ওগ্রাম সব ভালো ভালো হয়েছে। তো ওখানের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। আবার পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। দেখতে পাচ্ছ? এই দেখো সোনুমাকে। তো সবাইকে শুভরাত্রি, বাই, টাটা, গুড নাইট।